ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন এলিট পাওয়ার গোল্ড মেহেদি গানে গানে বিজয় পাওয়ার্ড বাই নোভা। সাথে আছে আমি ত্রয়ী। বিজয় টিভির পর্দায় গানের এই আয়োজন চলছে। Co sponsored by Shalimar নারকেল তেল, ক্রোজা electronics, alloy aluminium furniture, Alam soap industries এবং স্কাইলাইন মোটরস। আমাদের মিডিয়া পার্টনার দৈনিক ইত্তেফাক এবং medical partner Japan Bangladesh friendship hospital. B গ্রুপের খ বিভাগের প্রতিযোগীদের গান শুনতে ইতিমধ্যে আমরা দুজনকে পেয়ে গেছি যারা চলে যাচ্ছে টপ টেনে। বাকিদের মধ্যে থেকে আর কে কে দখল করে নেবে আটটি জায়গা সেটি দেখবো, তবে তার আগে চলুন দেখে আসি বি গ্রুপের খ বিভাগের গান তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব।
তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে। তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পাই। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পাই। ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলার সীমানা সঠিক নাই। জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে, জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে। আমি যে সাগর মাঝি রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবনের রঙে মনকে টানে না, টানে না, ফুলের ওই গন্ধ কেমন জানি না, জানি না, জোছনার দৃশ্য চোখে পড়ে না, না না না, তারাও ভুলে কবু ডাকে না, জীবনের রঙে মনকে টানে না। বৈশাখের ওই রৌদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পালারও ছিঁড়ে যায়। ও বৈশাখের ওই রৌদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পালারও ছিঁড়ে যায়। হাতছানি দেয় বিদ্যুৎ আমায়, হঠাৎ কে যে শঙ্খ শোনায়, দেখি ওই ভোরের পাখি গায়। তবু তরি বাইতে হবে, খেয়া পাড়ি দিতে হবে, তবু তরি বাইতে হবে, খেয়া পাড়ি দিতে হবে, যত ঝড় উঠুক সাগরে। হারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, হারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে। হারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, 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 হারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। গানে গানে বিজয়, গানে গানে বিজয়।
ইতিমধ্যে বি গ্রুপের ক বিভাগ থেকে আমরা পেয়ে গেছি দুজন প্রতিযোগী যারা যাচ্ছে টপ টেনে।
আর একজন বাড়তি আসছিল জেলায়, আবার যথারীতি তিনটাতেই ভোট।
এবার এই মুহূর্তে এই গ্রুপ থেকে, মানে এই দশজন থেকে কজন যাচ্ছে সেটা দেখবার বিষয়।
বিভাগে আইসা দুইটা থেকে ছিটকে গেছে, ওইটা মূল তখন
এখান থেকে তিনজন না, চারজনও না, বরং মোট পাঁচজন প্রতিযোগী আমার সাথে যাবে পরবর্তী রাউন্ডে, অর্থাৎ টপ টেন।
আর চাকরি দেওয়ার পরে যে ফার্স্ট হবে তার প্রাইজ মানি হয় এক লাখ টাকা।
সম্ভাবনা অনেক বেশি, আবার মন খারাপও হবে, মানে এত কাছাকাছি এসে যারা বাদ পড়বে তাদের, তাই তো?
সেকেন্ড সেকেন্ড নাই, আগে না ছিল, সেকেন্ডের জন্য ব্যবস্থা।
ঠিক আছে, শুরুতে আমরা একটু পরিচয় করিয়ে দিই কে কে আছে আমার সাথে এই দশজন।
এখন সামনে যে পুরস্কারটা রূপবান,
প্রথমেই আমি আমার ঠিক বাম দিকে চলে যাচ্ছি, ঢাকার আসিফ আছে, তার ঠিক পাশেই আছে গাজীপুরের Swarna, এবং তার পাশেই আছে ঢাকার ইতি, পাশে আছে নরসিংদীর রোমান, এবং আমার ঠিক বাম পাশে আছে চট্টগ্রামের মায়া।
রাষ্ট্রীয়ভাবে সম্ভব না এটা। মানে মেডেল টেডেল দিব হয়তো, মেডেল দিবে ওই নাহিদ বা হাসিনা সাহেব।
ঠিক ডান দিকে শুরুতেই আছে সিরাজগঞ্জের নিপা, জামালপুরের মিম, ঢাকার মিতু, বরিশালের মাসুম এবং কুষ্টিয়ার সেন্টি।
এদের নিয়ে কথা বলতে পাঁচ মিনিট। আর এই যে রাখি ওই সেতুতে দোকান হয়েছে। বুঝি
এবারে এই দশজনের মানে তোমাদের
বিভিন্ন অনুষ্ঠান আদিতে গান গাই।
আছে আছে নাকি?
ফলাফলের পালা। যেমনটি আগেও বলেছি, ফলাফল বিচার করা হয়েছে আমাদের সম্মানিত বিচারক মণ্ডলীর প্রদত্ত নাম্বার এবং দর্শকদের পাঠানো ভোটের মাধ্যমে। শুরুতেই আমার একদম বাঁয়ে যে আছে ঢাকার আসিফ এবং একদম ডানে যে আছে কুষ্টিয়ার সেনপি, এই দুজনকে আমি বলবো সামনে চলে আসতে।
তেরোতে জামালপুরের প্রতিনিধিত্ব করছি। তেরোতে
দুজনেই চমৎকার গান করো এবং আজকেও তার ব্যতিক্রম হয়নি।
চোদ্দতে হিমেল ছিল কি?
দলীয় সঙ্গীতে দুজনের
হুম, ছিল।
চোদ্দতে
খুব চমৎকার অংশগ্রহণ আমরা দেখতে পেয়েছি।
জেলা পর্যায়ে ছিল, উপজেলা পর্যায়ে পাইনি।
চোদ্দতে
কিন্তু সুরের প্রতিযোগিতায় কেউ একজন পিছিয়ে পড়ছে এবং
হিমেল না পাওয়াতে জামালপুরে কি আফসোস ছিল?
শুনেছিলাম।
কেউ একজন আমার সাথে, আমাদের
চোদ্দ
পনেরো তো পাইনি।
সাথে পরবর্তী রাউন্ডে যাচ্ছে, অর্থাৎ টপ টেনে।
তুমি তোমারটা কয়বার হইল ওটা?
চোদ্দ আর ষোলো, পনেরোতে পাইনি।
দুজনের মধ্যেই অনেক বেশি দুশ্চিন্তা, তাই সময় বেশি নষ্ট না করে আমি জানাতে চাই কে যাচ্ছে আমাদের সাথে পরবর্তী রাউন্ডে, অর্থাৎ বি গ্রুপের টপ টেন।
পনেরো মিস করছে। সরিষা বাড়িতে ছেলেটা
ও তেরো সালে পাইছে আর পনেরো সালে পাইছে।
ঢাকার আসিফ এবং কুষ্টিয়ার সেনপির মধ্যে আমাদের সঙ্গে টপ টেনে চলে যাচ্ছে
আর ষোলো সালে ও পার্টিসিপেট করে নাই, উপজেলাতে বাচ্চা গেছে, কিন্তু পার্টিসিপেট করে নাই। উপজেলায় পুরোটাই সব থেকে মানে ওটাই সব থেকে সহজ একটা
ঢাকার আসিফ। অনেক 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 অভিনন্দন আসিফ তোমাকে। আশা করছি অনেক সুন্দর সুন্দর গান শুনতে পারবো পরবর্তী রাউন্ডে, অর্থাৎ টপ টেন। এবং সেনপি, আমি খুবই দুঃখিত, তোমার সাথে আমাদের যাত্রা এখানেই শেষ হচ্ছে।
ডাল আছে, ডাল লাগবো। আপনি নিতে পারবেন।
এবারে যাদের ফলাফল জানাবো তারা হলেন গাজীপুরের Swarna এবং ঢাকার মিতু।
আমি
গাজীপুরের Swarna, ঢাকার মিতু দুজনেই একেবারে শুরু থেকে এখন পর্যন্ত চমৎকার চমৎকার পারফরমেন্স আমাদের মাঝে উপস্থাপন করেছে।
ডাল দিয়ে খাইলে খরচ হবে না। কথাবার্তা থাকে ভুলে গিয়ে খাইতেছি, তবে খারাপ লাগে নাই।
তারা দুজনই চমৎকার ভালো সঙ্গীত শিল্পী, দুজনের ভবিষ্যতই চমৎকার উজ্জ্বল, এমনটি আমাদের বিচারক মণ্ডলীরা শুরু থেকেই বলে এসেছে।
ওই বাসার থেকে এখানে রান্নার বাসা একই, মানে যারা করছে একই
কিন্তু এই দুজনের মধ্যে থেকেও যে কোনো একজন আমাদের সঙ্গে পরবর্তী রাউন্ডে অর্থাৎ টপ টেনে পৌঁছেছে। কে সেই দুজনের একজন? সরাসরি চলে যাচ্ছি তার নামে, যিনি আমাদের সাথে পরবর্তী রাউন্ডে অর্থাৎ বি গ্রুপের টপ।
জামালপুরে কোনটা?